আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা প্রতিদিনের মতো আজকেও বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের যে প্রশিক্ষণ আমরা ধারাবাহিকভাবে প্রোগ্রাম করে যাচ্ছি, সেই অনুষ্ঠানের অংশ হিসেবে আজকে আমরা তেলাওয়াত করব। আমরা আজকে শিখব সূরা আল ফালাক। কোরআনে পাকের ভিতরে ছোট্ট একটি সূরা, সূরা আল ফালাক। আজকে আমরা বিশুদ্ধ তেলাওয়াত করব। এই সূরার ভিতরে আয়াত সংখ্যা হলো 5টি আয়াত আর একটি অধ্যায় আছে। আমরা এই সূরা ফালাক আজকে আমরা শুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। আমরা আগে প্রথমেই আমরা সূরা ফালাক তেলাওয়াত করে নেব, এরপরে ভেঙে ভেঙে আমরা সূরা ফালাক আমরা শিখব। তাহলে যারা আমাদের এই প্রোগ্রামটি শুনছেন বা দেখছেন, আমার সাথে সাথে আপনারাও তেলাওয়াত করবেন, যেরকমভাবে আমি তেলাওয়াত করছি ঠিক সেইভাবে, যাতে করে আমাদের সকলের তেলাওয়াতটা শুদ্ধ হয়ে যায়। এবং একটি লাইক এবং গঠনমূলক একটি কমেন্ট করবেন আশা করি, এবং শেয়ার করে দিবেন, যাতে করে আপনার এই শেয়ারের মাধ্যমে বা লাইক কমেন্টের মাধ্যমে আরও 10 জন লোক, 20 জন, 100 জন লোক যেন দেখতে পারে, দেখার সুযোগ হয় এবং এর সওয়াবটা আপনিও পাবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা শুরু করছি এখন সূরা আল ফালাক এর তেলাওয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
আমরা এখন সূরা আল ফালাকের ভেঙে ভেঙে আমরা তেলাওয়াতটা শিখব এবং সাথে সাথে আমার সাথে সাথে আপনারাও পড়বেন, যাতে করে আপনাদের দীর্ঘদিনের যে ভুল, সেই ভুলগুলো যেন ঠিক হয়ে যায়। তাহলে আমরা এখন ভেঙে ভেঙে পড়া শুরু করছি। কুল আউযু, কুল আউযু, কফ লাম পেশ কুল, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, জাল পেশ যু, কুল আউযু। এখানে আমরা যেটা অনেকেই ভুল করে থাকি সেটা হলো কুল, এই যে কুলের জায়গায় এখানে বলি কুল, কাপ দিয়ে পড়ি আমরা, এখানে এটা ভুল হবে। এই যে এই কাপ দিয়ে পড়া হয়, এই যে এই কাপ, এই কাপ দিয়ে পড়ি অনেকেই, এটা ভুল। আমরা এখানে পড়ব কুল, দুই ফোঁটাওয়ালা দুই নুক্তাওয়ালা কফ। কুল আউযু, কুল আউযু বিরব্বিল, বাজের বি, র বা জবর রব, বা গিয়ে এই যে এই লামকে ধরবে, বা গিয়ে এই লামকে ধরবে, বিরব্বিল ফালাক, বিরব্বিল ফালাক। কুল আউযু, কুল আউযু বিরব্বিল ফালাক, কুল আউযু বিরব্বিল ফালাক। আবারও পড়ছি, কুল আউযু বিরব্বিল ফালাক। এখানে কফটা এখানে কলকলা হবে, একটু আপনার ধ্বনি হবে, প্রতিধ্বনি হবে। ফালাক, ফালাক। কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা, মিন শাররি মা। নুন সাকিনের পরে যদি শিন আসে তাহলে গুণ না হবে, এটাকে বলা হয় ইকফা। মিন শাররি মা, এখানে শিন গিয়ে রকে ধরবে, কারণ রর ভিতরে তাসদিদ থাকার কারণে শিন গিয়ে এখানে রকে ধরবে। শাররি মা, মিন শাররি মা, মিম আলিফ জবর মা, জবরের পরে খালি আলিফ যদি হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। মিম আলিফ জবর মা, মিন শাররি মা খলাক, খলাক, কফটা এখানে প্রতিধ্বনি বা কলকলা হবে। খলাক, মিন শাররি মা খলাক, মিন শাররি মা খলাক, ওয়া মিন শাররি, ওয়া মিন শাররি, অ জবর ওয়া, মিম নুন জের মিন, শিন গিয়ে রকে ধরবে, রর উপরে তাসদিদ থাকার কারণে, শিন গিয়ে রকে ধরবে, রর উপরে তাসদিদ থাকার কারণে শিন র জবর শার, র জের রি, মিয় শাররি, শাররি, ওয়া মিন শাররি। হ্যাঁ, আমার সাথে পড়েন। ওয়া মিন শাররি, ওয়া মিন শাররি গাসিকিন, গাসিকিন, গইন আলিফ জবর গ, সিন জের সি, কফ দুই জের কিন, গাসিকিন, গইন আলিফ জবর গ, সিন জের সি, কফ দুই জের কিন, গাসিকিন। ইযা ওয়াকাব, ইযা ওয়াকাব, হামজাজের ই, জাল আলিফ জবর জা, জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে এখানে এক আলিফ টান হবে। গাসিকিন ইযা ওয়াকাব, বাটা এখানে কলকলা হবে বা প্রতিধ্বনি হবে এখানে। ইযা ওয়াকাব। আমরা আবারও একসাথে পড়ি। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়ামিন শাররি ওয়া মিন শাররিন, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, শিন জবর শিন, র জবর শার, ওয়া মিন শার, র গিয়ে প্রথমে এখানে এই শিন গিয়ে রকে ধরবে, কারণ রর উপরে তাসদিদ থাকার কারণে শিন গিয়ে রকে ধরবে। আবার পুনরায় র গিয়ে নুনকে ধরবে, কারণ পরের অক্ষর নুনের ভিতরেও তাসদিদ রয়েছে। তাহলে এখানে ওয়া মিন শাররিন, এরপর আবার এই নুন গিয়ে ফাকে ধরবে। প্রথমে শিন গিয়ে রকে ধরবে, কারণ রর উপরে তাসদিদ। আবার পুনরায় র গিয়ে এই নুনকে ধরবে, কারণ নুনের উপরে তাসদিদ আছে। পুনরায় আবার নুন গিয়ে এই ফাকে ধরবে, কারণ ফার উপরেও তাসদিদ। এখানে পরপর তিনটি অক্ষরের উপরে তাসদিদ থাকার কারণে একটি আরেকটিকে ধরবে। তাহলে ওয়ামিন শাররিন নাফফাসাতি, ওয়ামিন শাররিন নাফফাসাতি, ফা এক আলিফ টান হবে, সা এক আলিফ টান হবে, কারণ দুটোটার উপরে খাড়া জবর থাকার কারণে এক আলিফ করে টেনে পড়তে হবে। তাহলে আমরা আবারও পড়ছি ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ফিল উকাদ, ফিল উকাদ। ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। আবারও পড়ছি ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। আবারও পড়ছি আমরা, সাথে সাথে পড়েন, আমার সাথে সাথে উচ্চারণ করবেন। ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়ামিন শাররি, ওয়ামিন শাররি, শিন গিয়ে রকে ধরবে, কারণ রর উপরে তাসদিদ। এবং প্রথমে এই ওয়ামিন শাররি এখানে গুন্না হবে, নুন সাকিনের পরে শিন আসছে। ইকফার হরফ 15টি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ। এই নুন সাকিন বা তানবিনের পরে যদি 15টি অক্ষরের যে কোনো একটি অক্ষর আসে তাহলে নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হয়। যেমন ওয়ামিয় শাররি, ওয়ামিয়, ওয়ামিয়, ওয়া মিন শাররি হাসিদিন হাসিদিন ইযা হাসাদ হাসিদিন ইযা হাসাদ হাসিদিন ইযা হাসাদ হাসিদিন, আবারও পড়ছি, হাসিদিন ইযা হাসাদ। ইদা এখানে এক আলিফ টান হবে, জবরের পরে খালি আলিফ থাকার কারণে এক আলিফ এখানে টান হবে। হাসিদিন, এই হাটাও টান হবে। হাসিদিন ইদা হাসাদ। তাহলে এখন আসেন আমরা একসাথে সূরাটি তেলাওয়াত করি শুরু থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সাদাকাল্লাহুল আযীম।